Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরা ভালো আছি। আর ঘুম থেকে উঠেই আজকে না স্কুলে যাওয়া হয়নি, অনেকটা লেট হয়ে গেছে, ছেলে স্কুল যায়নি, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ওকে প্রথমবার ডেকেছি, ডাকার পর আমি একটু ঘুমিয়ে পড়েছি। ব্যাস দেখি সাড়ে ছটা বেজে গেছে, আর তো স্কুলে যাওয়া যাবে না, মানে সাড়ে ছটার মধ্যেই স্কুলে ঢুকতে হয়, ওই জন্য আর পাঠালাম না। আর এখানে আমি এখন ফ্রিজ থেকে সমস্ত মাছ বের করে দিচ্ছি। আর আমার ফ্রিজ ডিপ ফ্রিজে না এই ঢাকাটা একটু ভেঙে গেছে, আর মাছগুলো সব বের করে নিলাম। আর একটাতে মাংস রয়েছে, ওইটা আর বের করতে পারলাম না, পুরো আটকে গেছে, ওই জন্য বরফটা গলাবার জন্য বাটনটা আমি প্রেস করে দিলাম। চলো এখানে মাছগুলো আমি আগে একটু জল দিয়ে রাখি, কারণ বরফটা তাহলে ছেড়ে যাবে তাড়াতাড়ি করে। দিয়ে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করব। কিন্তু আজকের একটু আমার যেহেতু একটু বেলা হয়েছে না ঘুম থেকে উঠে, প্রচণ্ড পরিমাণে এখনও পর্যন্ত যেন মনে হচ্ছে ঘুম পাচ্ছে, তার জন্য ভাবলাম আগে আজকে চাটা খেয়ে নিই, তারপর সমস্ত কাজগুলো কমপ্লিট করব। মানে ঘুম চাটা খেলে না ঘুমটা ছেড়ে যাবে, তার জন্য ভাবলাম চাটা করে নিই। আর ঘুম থেকে উঠলে মনে হয় সবার মুখটা বাংলার পাঁচ হয়ে থাকে না, আমাকেও দেখো মনে হচ্ছে না বাংলার পাঁচ হয়ে রয়েছে, আর মুখটুকু যেন ফুলে গেছে। অনেক পরিমাণে মনে হচ্ছে ঘুমিয়েছি, কিন্তু ঘুমটা আমার ঠিক মনে হচ্ছে কমপ্লিট হয়নি। আর রাতে অনেকটা রাত করেও ঘুমাই, কারণ রাত্রের দিকে আমি এডিটিংটা করি, কারণ সবাই ঘুমিয়ে পড়ে নিস্তব্ধ হয়ে যায়, তখনই ভয়েস দিতে পারি, নইলে তো এদিক ওইদিকের আওয়াজ চলে আসে। তার জন্যে আমি একটু রাত্রের দিকে চেষ্টা করি করার, এডিটটা করার। আর এখানে দেখো আমি চাটাও বসিয়ে দিচ্ছি, আর আমাকে দেখে মনে হচ্ছে না যে আমার এখনও পর্যন্ত আমি মনে হচ্ছে শুয়ে পড়লে ঘুমিয়ে পড়বো, তার জন্যে আমি এডিটটা রাত্রে করি। সেটাও তো প্রবলেম, সবাই ঘুমিয়ে পড়লে কী হবে, মিনি তো জেগে থাকবে, ও যতক্ষণ আমি মানে আমি জেগে থাকবো ততক্ষণ ও জেগে থাকবে, নইলে ঘুমিয়ে পড়বে। আর এখনও পর্যন্ত জেগে আছে, যে এডিট করছি তা তো জেগে জেগে দেখো ডাকছে আমাকে, মানে সবসময় মনে হয় ওর খিদে পায়, সবসময় ওকে খেতে দাও। চলো এখন তো উঠে গেছে, এখনও তাই বিরক্তি করছে দেখো। এখন ওকে বিস্কুট দিতে হবে। এই যে এটা ওর বিস্কুট, ক্যাট ক্যাটের যে মানে থাকে না বিস্কুটগুলো, ওইগুলো ক্যাট ফুড বলে এগুলোকে, সেগুলোই আনা হয়, ওইগুলোই ও বেশিরভাগই খায়, আর কিছু খায় না। আর মাছ খায় ব্যাস, মাংসটা খুব একটা খায় না, মাছটা খায় ব্যাস, ভাত তো খায়ই না। এই বিস্কুট খেয়েই সারাদিন চলে। আর দুধ খায়, দুধ, দই, আইসক্রিম, পাঁপড় ভাজা এগুলো খেতেও খুব ভালোবাসে। বেড়ালকে আমি কোনোদিন দেখিনি যে এইভাবে পাঁপড় ভাজা খেতে। কালকে আমি পাঁপড় ভাজা খাচ্ছি, দেখছি ও চাইছে আমাকে, মানে চেয়ারের মধ্যে বসেছিল, আমি পাঁপড় ভাজাটা খাচ্ছি আর আমাকে ডাকছে। বুঝতে পারিনি, ভুলেও গেছিলাম যে ও পাঁপড় ভাজা খায়। তারপর মনে পড়লো যে পাঁপড় পাঁপড়টা দেখেই ও এরকম করছে, একটু পাঁপড় দিলাম, দেখি হ্যাঁ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি খায়। আবার চিপস খাবে, মানে এগুলো খেতে খুব ভালোবাসে, চিপস খাবে। আর চলো আমার চা হয়ে গেছে, আমার কোমরে একটু পেন হচ্ছিলো বলে আমি এরমভাবে হেলাম দিয়ে বসে একটু চাটা খেয়ে নিই রিল্যাক্সে বসে। আর আজকের এই ডক্টর দেখাতে যাবো ভাবছি, কারণ অনেকটা প্রবলেম হচ্ছে শরীরের মধ্যে, মনে হচ্ছে আমার ডাক্তার না দেখালে হবে না, মানে এত পরিমাণে ব্যথা হচ্ছে, ডক্টর দেখাতেই হবে। আর এখানে দেখো সকালবেলা এখন সকালবেলা ডক্টরের কাছে নাম লিখিয়ে দিলে বিকেলবেলা ডক্টর বসবে, তখন দেখাবো। আর আজকে টিফিনে করবো ডালিয়ার খিচুড়ি। রোজই তো পাউরুটি খাই, আজকে একটু ভাবলাম অন্যরকম কিছু করি, ওই জন্য ডালিয়ার খিচুড়ি করবো। আজকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, খিচুড়িও খাওয়া হয়ে যাবে। আর এখানে আলু, গাজর, টমেটো যা ছিল আমার কাছে সবজি সেটাই নিয়ে নিয়েছি। আর এতে ডালিয়ার খিচুড়িতে তুমি যা ইচ্ছা সবজি দিতে পারো, মানে তোমার ইচ্ছা মতো তুমি সবজি অ্যাড করতে পারো, যেগুলো খিচুড়িতে যায় আর যাই মানে যায় সেগুলোই। যে যা কিছু দিতে পারো বলে পুঁই শাক ওইসব দিয়ে দেবে সেটা তো হয় না, তুমি মানে যেগুলো করে দেওয়া হয় সেগুলোই খিচুড়িতে যাওয়ার দেওয়া যায় সেগুলোই দেবে। আর এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা আর গোটা জিরে দিয়ে ওগুলো সব ভালো করে দেখো ভাজবো এখন তেলের মধ্যে। আর একটা মশলা চলো রেডি করে নিই। একটা বাটির মধ্যে দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু আমি একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে ওগুলোর মধ্যে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে দেবো, মানে যতটা পরিমাণে লাগবে অতটা পরিমাণে দেওয়ার পর একটু জল দিয়ে গুলে নেবো, কারণ তেলের মধ্যে যদি আমি গুঁড়ো মশলাগুলো দিই তাহলে একটু পুড়ে যাবে, তার জন্য একটু ভাবলাম যে পেস্ট বানিয়ে নিই। হেভি টেস্টি হয়েছিল আজকে, বিশ্বাস করো। এরম যদি টিফিনে যদি তোমরা ডালিয়া খিচুড়ি খেতে পারো অনেকক্ষণ স্টে করে, মানে অনেকটা বেলা অবধি তোমরা কাজকর্ম করতে পারবে। আমার তো আজকে খিদেই পাইনি, অনেক বেলা অবধি ছিলাম। আজকে প্রায় আমার তিনটে বেজে গেছে ভাত খেতে। আমি বরঞ্চ অনেকটা বেলায় খেয়েছি, মানে টিফিনটা এগারোটার দিকে খেয়েছি তার জন্যেই। যদি তোমরা সকাল সকাল আটটা নটা নাগাদ এই টিফিনটা করে নাও তো একটা দেড়টা অবধি তোমরা আরামসে সমস্ত কাজ করতে পারবে। আর চলো এখানে দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে তো নুন দিতে হবে পরিমাণ মতো, নুন চিনি সমস্ত কিছুই দেবে। আমি হয়তো কিছু কিছু স্কিপ করে গেছি, সব কিছু ভিডিওতে নেওয়া হয়নি। তোমরা কিন্তু একটু মিষ্টি দিও, মিষ্টি না দিলে কিন্তু টেস্ট লাগবে না। আর এর মধ্যে পরিমাণ মতো মানে নুন দিয়ে দিলাম, আর চিনিও দিতে হবে, চিনিটা আমি স্কিপ করে গেছি, চিনি দিয়ে দেবে। দিলে ডালিয়া, আর এর মধ্যে যে ডালিয়াটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটা সিটি মারলেই হয়ে যাবে, একটা দুটো যেরম পারবে সিটি মারবে, মানে যতক্ষণ হতে লাগে আর কি সেরমভাবে সিটি মারবে। আর এখানে রান্নাও বসিয়ে দিয়েছি আমি, এদিকে চিংড়ি মাছ আর পটল ভেজে তুলে রেখেছি। আর এখানে মশলাটা কষাচ্ছি আলু দিয়ে। এই তরকারিটা হয়ে গেলে মাছের ঝাল করবো। আজকে বেশি রান্না আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ গরমের মধ্যে আর অনেকটা আজকে দেরি হয়েছে উঠতে, অনেকটা তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করছি। আর যা ছিল ফ্রিজে সব কিছু খালি করে দিচ্ছি বলে না অনেক আজকে অনেকটা রান্নাও হয়ে গেছে, মানে দু তিন রকমের পদ হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছও দিয়ে তরকারি করেছি, আবার ডালিয়া করলাম, তারপরে আবার মাছের ঝাল করলাম, আবার তো ঢেঁড়স ছিল সেটাও ভেজেছি, মানে অনেক কিছুই রান্না হয়ে গেছে। চলো এখানে রান্নাটা হয়ে এসছে আমার, আমি টিফিনটা খেয়ে নিয়ে সবার খাওয়া হয়ে যাচ্ছে। এখন এগারোটা বেজে গেছে তার জন্যেই। আর এখানে ছেলে খেয়ে একটু রেখে দিয়েছিলো, তার মধ্যে আমি একটু নিয়ে নিলাম। এখনও কিছুটা দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, গরম আছে। আর একটা ডিম ভেজে নিয়েছি, ওদেরকেও ডিম ভেজে দিয়েছিলাম, আমিও ডিম ভেজে নিয়েছি একটা। এখন এটা দিয়ে আমি টিফিনটা কমপ্লিট করবো। চলো তার মধ্যে খেতে খেতে তো ওইদিকে বৃষ্টিও চলে এসেছে, জামা কাপড়গুলো আমার তুলে নিয়ে এসেছি, ওগুলোও মেলতে হবে। চলো আগে খেয়ে নিই, এর মধ্যে একটু ঘি দেবে তাহলে তো আরও টেস্টি হবে, ওই জন্য ঘি দিয়ে দিলাম। চলো খেয়ে নিয়ে জামা কাপড়গুলো এখানে মিলে দিই।
বৃষ্টি মনে বোঝা যাচ্ছে না বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি বাইরে পড়ছে, গুঁড়ি গুঁড়ি হয়ে বৃষ্টি পড়ছে। ওই জন্য একেবারে আমি ভাবলাম এখানেই মেলে দিই, নিচে আর যাবো না, মিলবো না, কারণ বারবার তোলা আবার মেলা অসুবিধা।
একবার আসলে
তার জন্য আমি এখানেই জামা কাপড়গুলো সুন্দর করে মিলে দিলাম। আর এখানটা কিন্তু আমার জল পড়ে না, এখানটা মিললে জল পড়ে না, একটা লম্বা মতো করে দড়ি টাঙানো অনেকটা জামা কাপড় আমার মানে বর্ষার সময় যে জামা কাপড় শুকনো করতে আমার অসুবিধা হয় না, আমি বাইরেটা এরকমভাবে মেলে দিই। আবার যখন ওই পাখা চলে ঘরে, জলটা ঝরে গেলে সেগুলো ঘরে একটু মেলে দিই, ব্যাস জামা কাপড় শুকনো হয়ে যায়। আর বর্ষার সময় তো কমফোর্ট দিতেই হবে জামা কাপড় দিয়ে, নাহলে গন্ধ বেরোবে। চলো জামা কাপড়গুলো মেলে নিই। তার মধ্যে জামা কাপড় মেলতে মেলতে আমার একটা পার্সেলও চলে এসেছে, আমি তখন আর খুলি খুলে দেখিনি, চান টান করে এসেছি, এসে এগুলো খুলে খুলে দেখবো কী আছে কী আছে। তো আমি জানি কী অর্ডার করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে একটা আমি ফ্রিজে রাখার জন্য একটা কন্টেনার, মানে ছটা পিস আছে, সেই কন্টেনার আমি অর্ডার করেছিলাম। বেশ সুন্দর এসেছে কন্টেনারগুলো, দেখো তোমরাও দেখো, তোমাদেরও যদি কাজে লাগে তোমরাও অর্ডার করতে পারো, এগুলো খুব ভালো হয়। আর এর মধ্যে একটা করে জালির মতো দেওয়া রয়েছে, দেখো আর সবজিপত্র রাখলে একটু জল জল মতো হয়ে যায় না, সেই জলটা নিচের দিকে চলে যাবে, সবজিটা উপর থাকবে, সবজিটা অনেকটা ফ্রেশ থাকবে। আর চলো এখানে দেখো এগুলো সবকটাই খুব ভালো এসছে, তোমরাও চাইলে অর্ডার করতে পারো। আর দুপুরে দেখো না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসছে, আর এখনও গঙ্গায় কাজ চলছে, এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো tata, thank you for watching.